নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। ঠাকুরের আশীর্বাদে আমার পরিবারের সবাই খুব ভালো আছে। তো আবারও চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তোমাদের সবাইকে জানাই মা ছেলের স্বপ্ন চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকের সকালটা শুরু করলাম বাসনপত্র ধোয়া নিয়ে, কারণ আজকে হলো শনিবার, অনেক কিছু ধোয়া ধুই মোছামুছি অনেক কাজ আছে। তো তাই কালকে রাতে আর বাসনগুলো ধোয়া হয়নি, তো সকালে উঠে বাসনগুলো ধুতে নিয়ে গেছি। তো এটা হলো শনিবারের ব্লগ। তো শনিবার দিন সকালে, যেহেতু আমি শনিবার নিরামিষ করি, তো সেই কারণে আমাকে অনেক কিছু ধোয়াধুয়ি মোছামুছি এগুলো করতেই হয়, কারণ এটা তো প্রত্যেক মেয়েরই কাজ। শনিবার হোক কি অন্য দিন, সব দিনই সমান, কিন্তু যে দিনগুলো পালন করা হয় সেদিনগুলো বিশেষ হয়, কারণ সেদিনে অনেক কিছু ধোয়ামুছি ছোঁয়াছুঁয়ি অনেক কিছু ব্যাপার থাকে, তো যে কারণেই অনেক কিছু মেনে চলতে হয়। তো কী বলতো, সংসারের মঙ্গলের জন্য সব মেয়েরাই সব কিছু করতে পারে, শুধু আমি একা তাই নয়, অনেকেই অনেক কিছু মানে, তো আমিও সেটাই মানি, আমিও চেষ্টা করি কিছু কিছু মানবার। আমি সোমবার পালন করি আর শনিবার পালন করি। শনিবারটা একদমই পুরো বাড়ি নিরামিষ করি, কিন্তু সোমবারটা হয়ে ওঠেনি। সোমবারটা কেউ যদি খেতে চায় তো তাকে মাছ রান্না করে দিই, কিন্তু আমি মাছ খাই না, আর মাংস টাংস ও তো একদমই বাড়িতে হয়ই না, ছাড়ো। তারপরে এই যে মশলাপাতিগুলো একটু ভালো করে মানে এগুলো যেহেতু মাছ রান্না করি, মাছের ছিটে ফোটা এইগুলো পড়ে, তাই জন্য ওগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। কারণ কেন বলো তো, এরকমই মাছ রান্না করলে না নিরামিষ দিন আমার আবার খেতে ইচ্ছা করে না, কিন্তু কী করবো, কিছু তো করার নেই না। কারণ এক্সট্রা করে জিনিস যে কিনবো সেটুকু সামর্থ্যও তো এখনও হয়নি যে আলাদা করে জিনিস কিনবো। অনেকের যেমন নিরামিষের জিনিস আলাদা থাকে আর আমিষের মশলাপাতি সেগুলো আলাদা থাকে, তো আমার তো সেগুলো করার এখনও ক্ষমতা হয়ে ওঠেনি। যদি কোনো দিন সম্ভব হয় অবশ্যই মানে দু দু সেট করে জিনিস করব, এই এই আশাটা আছে। এই আশা কবে পূরণ হবে তা জানি না, কিন্তু মানুষের মন তো আশা তো অনেক থাকতেই পারে, তাই না? আশার কোনো দিন শেষ নেই, স্বপ্নের কোনো দিন শেষ নেই। স্বপ্ন তুমি দেখতেই পারো, কবে পূরণ হবে তা ভগবান জানে। যদি সত্যিই আমি ভালো কর্ম করে থাকি অবশ্যই আমার স্বপ্নগুলো পূরণ হবে, অবশ্যই আমার আশাগুলো পূরণ হবে। তো সেই চেষ্টা করার চেষ্টাই করি, আশা পূরণ করার, স্বপ্ন পূরণ করার, সামনের দিকে এগিয়ে যাওয়ার, ছেলে মেয়ে স্বামীকে নিয়ে অনেক ভালো থাকার চেষ্টা করি। তো সবাই আমার মতো তাই করে, আমি এক্সট্রা কিছু নয়। তো ভগবানের আশীর্বাদে এখনও ঠিকঠাকই চলছে। আমার ইচ্ছে ছিল যে পয়লা বৈশাখ থেকে আমি নিরামিষ শুরু করব, আমার মন চাইছিল, কিন্তু সেটা আর হলো না।
কী কারণে বলো তো? কারণ আমার স্বামী তো বাড়িতে থাকে না, আমার ছেলে মেয়েদের নিয়ে থাকতে হয়। তো আমি যদি এখন থেকে নিরামিষ আহার করি তাহলে আমার ছেলে মেয়েগুলো আর ছোটোর থেকে তারা সব কিছু আমিষ খাওয়ায় অভ্যস্ত, তো তারা কী করে হঠাৎ করে নিরামিষ খাবে? সেই কারণে অনেক ভাবনা চিন্তা করে এখনও শুরু করিনি। কিন্তু হয়তো আজ বন্ধ কাল বন্ধ এরকম করতে করতে হয়তো আমার স্বপ্নটা পূরণ হবে, আমি একদিন সত্যিই সফল হব। তো তারপরে দেখো ঘরদোর মোছামুছি করে নিয়ে থালা বাসন ধুয়ে নিয়ে দেখতেই পেলে তোমরা সবাই সব কিছু করে নিয়ে এখন চলে এসেছি উপরে। কারণ এগুলো যেহেতু শনিবার তো এগুলো একটু ধোয়াধুয়ি থাকে, তো এগুলো ধুয়ে একটু এখন মেলতে আসছি। এগুলো মেলে নিয়ে তারপরে আবার নিচে চলে যাবো, স্নান করে নেবো। স্নান করে দেখো বলতে বলতে স্নান হয়ে গেছে। মেয়ে এখানে পড়তে বসেছে, মেয়ে খাচ্ছে মুড়ির ছাতু, ওর একটু দুধ কম হয়ে গেছে, ওকে আবার একটু দুধ দিলাম। আর আমি একটু লাল চা করেছি, তো ওটাই খাবো। তো চলো এখন খেয়ে নিই। খেয়ে খাওয়া হয়ে গেছে, ছেলে মেয়ে স্কুলও চলে গেছে। তারপরে আমি এখন বাকি রান্নাটা, যেহেতু ভাতটা আমার আগেই হয়ে গেছিলো, তো তরকারিটা রান্না করতে বাকি ছিল, তো সেটাই রান্না করছি। তো বন্ধুরা তোমরা বন্ধুরা তোমাদের কাছে একটাই অনুরোধ, তো তোমাদের যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে তোমরা একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও কেমন হয়েছে ভিডিওটা। যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে একটু ধরিয়ে দিও, কারণ আমি নতুন নতুন ভিডিও করছি, অনেক কিছু ভুল ত্রুটি হতেই পারে, তাই। তো দেখো রান্নাও হয়ে গেছে, এখন বসে গেছি খেতে। এখানে করেছি নিরামিষ ডাল, সয়াবিন, পটল আলুর তরকারি, চিচিঙ্গে ভাজা, ভেন্ডি ভাজা, ভাত, চাটনি। তো তারপরে আর ভিডিও করা হয়নি, একদম আছি বিকালে। দেখো বিকালে দেখো নিয়ে এসেছিলো বাজার থেকে তরমুজ, তো তরমুজটা একদম পচে গেছে, আর কি করব, ভাগ্য খারাপ। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে ভিডিও।